নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি niramish echor dalna। আর আমি এটা কীভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা আমি এঁচোড় গোটা নিয়েছি, তার অর্ধেকটাই রান্না করব, পুরোটা সেদ্ধ করে নিচ্ছি। আর এঁচোড়ের খোসা আর মাঝের শিরাটা কেটে বাদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এরপর নুন হলুদ দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। এখানে আমি কুকারে সেদ্ধ করছি কারণ এঁচোড়টা আমার বেশ শক্ত, 3-4টে সিটি আমার লেগেছে। সব এঁচোড় সমানভাবে সেদ্ধ করার টাইম লাগবে না। আর আমি এখানে কাঁচা সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, তাহলে যে এঁচোড় সেদ্ধ করছি যে পাত্রে, সেই পাত্রে এঁচোড়ে আঠাটা লেগে যাবে না। আর এখানে অর্ধেকটা আলুও আমি সেদ্ধ করে নিয়েছি। তো এঁচোড়টা এইভাবে সেদ্ধ হয়ে যাবে, হাত দিয়ে ম্যাশ হয়ে যাচ্ছে। এবার একটা বাটিতে মশলা জলে গুলে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি। মশলা পরিমাণে যদি কম নেওয়া হয় তাহলেও এই রান্নাটা ভালো লাগবে, পাতলা ঝোল হলে ভালো লাগবে। আদা বাটা দিলাম হাফ টিস্পুন, এর থেকে বেশি মশলা নেব না, এর থেকে কম নেওয়া যাবে। এখানে কুমড়োর বড়ি নিলে ভালো হবে, আমার এখানে বড়িটা নেই, একটাই চাল কুমড়োর বড়ি ছিল, ভেঙে টুকরো করে নিয়েছি। তবে কুমড়োর বড়ি দিয়ে এই রান্নাটা ভালো লাগবে। ভালো করে সর্ষের তেল গরম করে বড়িটা ভেজে নিলাম। আর এই চাল কুমড়োর বড়ি ভাজতে ভাজতে একটা সুন্দর ফ্লেভার আসবে, একটা বড়ি দিয়ে খুব সুন্দর সুগন্ধ আসবে। প্রথমে এঁচোড় আর আলুটা ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি। আমি এখানে আরও একটু নুন হলুদ দেবো, কারণ সেদ্ধ হওয়ার সময় খুব কম পরিমাণে নুন হলুদ দিয়েছি, এতে এঁচোড়ের ভেতরে একটু নুনটা ঢুকে যাবে। এইভাবে এঁচোড় আলুটা হাই ফ্লেমে একটু কষে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার মশলাটা আরও একটু গুলে নিয়ে তলায় বসে যাবে, মশলাটা ভালো করে গুলে নিয়ে আবার দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষে নিতে হবে, মশলার মধ্যে যে জলের ভাবটা আছে পুরোটা চলে যাবে, তেল তেলে ব্যাপারে আসবে একটা, বা এইভাবে মশলাটা ড্রাই হয়ে যাবে। সামান্য 1 পিঞ্চের মতো আমি এখানে হিং দিয়ে দিলাম, হিংটা প্রথমে দেওয়া যাবে তেলের মধ্যে, বেশ ড্রাই হয়ে যাবে। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর জল দিয়ে দেবো পরিমাণ মতো। এটা যেহেতু ডাল না, একটু একটু ঝোল ঝোল থাকবে। আর এটা আমি ঢাকা দিয়ে রান্নাটা করব, 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না হবে। মাঝে ঢাকা খুলে এই ভাজা বড়িটা আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। এটা নিরামিষ রান্না, চিনিটা দিলে ভালো লাগবে। আর বড়িটা যদি আপনাদের নরম বড়ি হয় তাহলে শেষে মেশালেও হবে। আর যেমন ঝোল রাখবেন সেইভাবে। এবার জল একটু দিয়ে দিলাম, গরম জল ব্যবহার করলেই ভালো। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটা ফোড়ন দেব, সর্ষের তেল গরম করে এখানে হাফ টিস্পুনের মতো জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিলাম কালারের জন্য, যেটা অপশনাল, না দিলেও হবে। এবার এই ফোড়নটা এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি ডালনার উপরে। আর শেষে ঘি আর গরম মশলাও দিয়ে দেবো অল্প করে। আর ঢাকা দিয়ে দিতে হবে 15 মিনিটের জন্য ফ্লেম অফ করে। 15 মিনিট পর পরিবেশন করতে হবে। আর বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর কমেন্ট বক্সে লিখে জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবারও অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।